সালে আবার পরীক্ষা করলেন। এইভাবে পরীক্ষা করে আল্লাহ তাআলা কি বোঝাতে চান, সূরা আনামের 43 নম্বর আয়াত থেকে শুরু করে আল্লাহ তাআলা বলছেন, আমি তাদেরকে পরীক্ষা করেছিলাম এই কারণে, লাআল্লাহুম ইয়াতাদাররাউন, আশা করা যায় যে তারা বিনয়ী হবে, তারা এই পরীক্ষার মধ্যে পড়ে আল্লাহর দিকে ঝুঁকে পড়বে, বিনয়ী হবে, ভদ্র হবে, নুয়ে আসবে। কিন্তু যখন তারা তা হয়নি, আল্লাহ তাআলা স্পষ্ট করে বললেন, ফালাম্মা নাসু, যখন তারা বলে ফালাউলা ইদা জাহুম বাসুনা তাদাররাউ, যখন তারা ভদ্র হলো না, বিনয়ী হলো না, ওয়ালাকিন কাসাত কুলুবুহুম, হৃদয় শক্ত হয়ে গেল, ওয়াজাইয়ানা লাহুম শাইতানু মা কানু ইয়ামালুন, শক্ত হয়ে গেল হৃদয়, শয়তান তাকে ভালো করে দেখাতে লাগলো, তার সমস্ত কাজকে সুন্দর করে দেখাতে লাগলো, সুন্দর করে দেখাতে লাগলো। শেখ হাছিনা তাহাজ্জুদ নামাজ পড়তেন আর দিনের ভোট রাতে করতেন। শেখ হাছিনা তাহাজ্জুদ নামাজ পড়তেন, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে নিয়ে 13 বছর জেলখানা আটকে রাখলেন। শেখ হাছিনা তাহাজ্জুদ নামাজ পড়তেন আর ওই ব্যারিস্টার আইমানকে আয়না ঘরে ঢুকিয়ে দিলেন। স্যার, শেখ হাছিনা কি করলেন? শেখ হাছিনা তাহাজ্জুদ নামাজ পড়তেন, সকালবেলায় কোরআন শরীফ পড়তেন, আর ওই আজমিকে কি করলেন? আয়না ঘরে ঢুকিয়ে রাখলেন। আল্লাহ তাআলা তাকে দেখাতে লাগলেন, শয়তান তার বন্ধু হয়ে গেল এবং বন্ধু হয়ে যে শয়তান যেভাবে চালাতে লাগলো ঠিক সেইভাবে চালাতে থাকলো এবং সে নিজে নিজে যা মনে করতো সেটা মনে করতো যে এই সব কাজ খুব সুন্দর কাজ। ফালাম্মা নাসু, যখন সে ভুলে গেল, মা যুক্কিরু বিহি, তা যাকে স্মরণ করা হয়েছিল, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন, দুনিয়ার সব দরজা তার জন্য খুলে দেওয়া হলো, ক্ষমতার দরজা খুলে দেওয়া হলো, পৃথিবীতে সব শক্তিশালী মানুষ সব দরজা আল্লাহ তাআলা খুলে দিলেন। খুলে দেওয়ার পরে তার জন্য সব কিছুর দরজা খুলে যখন দেওয়া হলো, তখন আল্লাহ তাআলা বলছেন ইদা ফারেহু, যখন সে উৎফুল্ল হয়ে ঘুরে বেড়াতে লাগলো, এমন ভাবে আনন্দ করে ঘুরে বেড়াতে লাগলো, তাকে আর ক্ষমতা থেকে ফেলাতে পারবে না। 41 সাল পর্যন্ত যে ক্ষমতায় থাকবে, ফারেহু বিমা উতু, যা তাদের দেওয়া হয়েছিল। আল্লাহ তাআলা বললেন এই রকম একটা সময় আগস্টের 1 তারিখ, তার আগে বলে মনে করেছিল তাকে আর কেউ কখনো ফেলাতে পারবে না। আগস্টের 1 তারিখ কি করলো? জামাত ইসলামীকে নিষিদ্ধ করলো। এই নিষিদ্ধ করার মাত্র 5 দিনের মাথায় 45 মিনিটের ব্যবধানে ওয়াকার সাহেব তাকে বলল, মাত্র সময় 45 মিনিট, এটা মেনে নেন, তা না হলে এই বঙ্গভবন ঘেরাও হবে, আমরা তাকে রক্ষা করতে পারবো না। আল্লাহ তাআলা বললেন আখাযনা বাগতাতা, হঠাৎ করে ধরবো, অহম মুবলিসুন, হতাশ হয়ে যাবে। সংগ্রামী বন্ধুগণ, তাই তাই আপনাদের কাছে বলতে চাই, সময় আসলে সংক্ষেপ। এভাবে যারা জালেম, যারা জুলুম করে, তারা পৃথিবীর ইতিহাসে কোনোদিন টিকে থাকতে পারেনি, টিকে থাকতে পারবে না ইনশাআল্লাহ। আগামীতে যারা জুলুম করবে, আগামীতেও যারা জুলুম করতে চাইবে, তাদেরও পরিণতি এরকম হবে। পৃথিবীর ইতিহাসে কোন জালেমরা টিকে থাকতে পারেনি। আজকে যে আয়াতগুলো আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ইমানদারদের পাঁচটি গুণের কথা বলা হয়েছে। তার 1 নম্বর গুণ হচ্ছে, ওয়াইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহর স্মরণ হয় তখন তাদের অন্তর কেঁপে ওঠে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমান, যখন তাদের সামনে আয়াত পেশ করা হয়, নিদর্শন পেশ করা হয়, তখন তাদের ঈমান বেড়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা আল্লাহর পরে ভরসা রাখে, আল্লাহর পরে তাওয়াক্কুল করে এবং নামাজ কায়েম করে, আমি যা তাদেরকে দিয়েছি তা থেকে খরচ করে। এই পাঁচটি গুণ যাদের মধ্যে আছে, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে মোমেন। এরপরে রেজাল্ট দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে কি করেন? আল্লাহ তাআলা তাদের মর্যাদা দিবেন, তাদের রিজিক দিবেন এবং আল্লাহ তাআলা তাদেরকে তাদের গুনাহ খাতাকে মাফ করে দেবেন। সংগ্রামী বন্ধুগণ, ইমানদার হতে গেলে অবশ্যই দুটি সাইড থাকতে হবে। একটি সাইড হচ্ছে লা ইকরাহা ফিদ্দীন, কাদ তাবায়্যানার রুশদু মিনাল গায়, ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিনু বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। নিশ্চয়ই আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করলো, আল্লাহকে মেনে নিল, তারা এমন এক রশ্মিকে আঁকড়ে ধরলো, সা ছিড়বার নয়। এই জন্য কোরআনের মানার সাথে সাথে, ঈমান আনার সাথে সাথে তাগুতকে অস্বীকার করতে হবে। তাগুত হচ্ছে ওরা কোরআনের বাইরে যারা কথা বলবে, কোরআনের আইনের বাইরে যারা কথা বলবে, কোরআনের আয়াতের বিরুদ্ধে যারা কথা বলবে, যারা সীমা লঙ্ঘন করবে, তারাই হচ্ছে তাগুত। অতএব তাগুত যারা, যারা কোরআনের বিরোধিতা করে, তারাই হচ্ছে তাগুত। যারা শরীয়তে আইন মানতে চায় না, যারা ইসলামকে মৌলবাদী বলে, ইসলামকে মৌলবাদী বলতে চায়, তারাই হচ্ছে তাগুত। অতএব তাগুতকে আমাদেরকে অস্বীকার করতে হবে। আর আয়াত, কোরআন আমরা আমাদেরকে শক্ত করতে হবে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, ইন্না হাযাল কোরআন তারফাহু বিয়াদিল্লাহ, কোরআনের আয়াত হচ্ছে আল্লাহ আছে, ওয়া বিআইদিকুম, হাত হচ্ছে তোমাদের কাছে, ফাতামাসসাকু বিহি লান তাদিল্লু, তোমরা এটাকে আঁকড়ে ধরো, তাহলে পথভ্রষ্ট হবে না।
কখনো বাদা, কখনোই তোমরা ধ্বংস হবে না। অতএব এই কোরআনকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। একটি সুযোগ এসেছে, এই সুযোগে যদি আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের দ্বিতীয়বার স্বাধীনতা আমরা পেয়েছি, একটা গণ অভ্যুত্থান হয়েছে। এই সময়ে আমাদেরকে ওই বৈষম্যহীন সমাজ যদি আমাদের গঠন করতে হয়, তাহলে কোরআনের পক্ষে আসতে হবে, কোরআনের কাছে আসতে হবে। কোরআন একমাত্র বৈষম্যহীন একটি সমাজ গঠন করার ফর্মুলা দিতে পারে, গাইড বুক হতে পারে। আর এই কোরআনের সংস্পর্শে যারা আসবে তারাই ভালো মানুষ হতে পারে, অন্য কোনো সংস্পর্শে আসলে ভালো মানুষ পাওয়া যাবে না। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা এসেছিল তারাই চরিত্রবান হয়েছে এই কোরআনের মধ্য দিয়ে। ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। রাসূলের কাছে যারা আসতো তাদেরকে তিনি কোরআন পড়ে পড়ে শোনাতেন, তাদেরকে পবিত্র করতেন, তাদেরকে শুদ্ধ করতেন, তাদেরকে সুন্দর করে গড়ে তুলতেন। তাই তো ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা অর্ধ পৃথিবী পরিচালনা করেছেন, তারা কখনো দুর্নীতি করেনি। আমাদের মৌলানা মতিউর রহমান নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছে। সার্চ লাইট যদি খোঁজা হয় তাহলে দুর্নীতি কোথাও খুঁজে পাওয়া যাবে না। এই কারণেই একটি দেশের রাজনীতি আমাদেরকে এই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দেওয়ার জন্য, শেষ করে দেওয়ার জন্য, এই নেতৃত্বকে শেষ করে দেওয়ার জন্য তারা জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে নিজামীর মতন এই নেতা, বিশ্ব নেতাকে হত্যা করেছে শুধু একটি মাত্র কারণ, সেটি হচ্ছে এরা যদি বেঁচে থাকে তাহলে বাংলাদেশকে ঠেকানো যাবে না। বাংলাদেশ এই কোরআনের পথে হাঁটবে, কোরআনকে কখনো ঠেকিয়ে রাখা যাবে না। তাই তাদেরকে হত্যা করা হলো। সংগ্রামী বন্ধুগণ, আসুন, এই কোরআন ভালো মানুষ তৈরি করতে পেরেছে, কোরআন ভালো মানুষ তৈরি করছে। চাঁদাবাজদের স্থান এই বাংলাদেশে নয়। যদি এই কোরআন প্রতিষ্ঠার জন্য, একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য সবাই এগিয়ে আসে, আসুন আমরা এই বাংলাদেশকে কোরআনের রাজ কায়েম করার জন্য, একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যারা কাজ করে যাচ্ছে, আজকে বাংলাদেশে যদি চরমোনাই পীর সাহেব, রেজাউল করিম সাহেব, ফয়জুল করিম সাহেব, কওমি আলেম আল্লামা মামুনুল হক সাহেবের মতন আলেমরা, আমাদের ডক্টর শফিকুর রহমান, আমাদের বড় বড় আলেমরা যদি 300 আসনের মধ্যে 200 আসন পেয়ে যায়, আর জাতীয় সংসদের স্পিকার যদি বলেন যারা কোরআনের পক্ষে আছেন, বাংলাদেশের সংবিধানে কোরআন সংযোজন করা হলো, আপনারা যারা পক্ষে আছেন তারা হা বলুন, আর বিপক্ষে যারা আছেন তারা না বলুন। যখন 200 এমপি হাত উঁচু করে হা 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 শব্দ বলবে, কম্পিউটারে ভেসে উঠবে, স্পিকার সাহেব বলবেন হা জয়যুক্ত হলো, হা জয়যুক্ত হলো, হা জয়যুক্ত হলো। সাথে সাথে বাংলাদেশের সংবিধানে কোরআন সংযোজন হয়ে যাবে।
এটা একেবারে এই জন্য ভোট একটি গুরুত্বপূর্ণ আমানত। এই ভোটের মধ্য দিয়ে কোরআন প্রতিষ্ঠা হতে পারে বাংলাদেশে। এই জন্য আসুন আমরা আজকে কোরআনের পক্ষে, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে, আমরা আলেমদের পক্ষে আমরা কি থাকি এবং একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য সামনে কাজ করি। আমি সবাইকে আজকে উদাত্ত আহ্বান জানিয়ে।